ও বোঝা গেছে, ও আবার মেয়ে হবে, ও মেয়ের কোড়া ওরা বলে না, বলে। কিন্তু মেয়ে হয়, যাদের মেয়ে হয় তারা কত বড় আল্লাহর কাছে দরজা পায়। আল্লাহ রসুল বলছেন, আল্লাহ রসুল একদিন বসে আছেন, আল্লাহ রসুলের কাছে একজন সাহাবা এসে বলে, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ হুজুর, আমার জীবনে মস্ত বড় কিছু পাপ আছে, আপনি একটু বলে দেন কি কাজ করলে আমরা মাপ পাবো, আমি মাপ পাবো। নবী আমার জিজ্ঞাসা করেন, কি পাপ করেছো তুমি? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার একটা ছোট্ট বাচ্চা মেয়ে ছিল, যে মেয়েটার নাম ছিল জমিলা, আমি তাকে নিজে হাতে করে কবর দিয়েছিলাম। যখন কবর দিচ্ছিলাম সেই ছোট্ট বাচ্চা মেয়েটা ঝরঝর করে কাঁদছিল আর আমার কাছে মিনতি করি এই কথা বলছিল। কি বলছিল? কবি লিখছে শোনো, আবু তোমার কাছে আমি চাই না কিছু আর, আবু তোমার কাছে আমি চাই না কিছু আর, আবু তোমার কাছে আমি চাই না কিছু আর, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার। বলো কি কারণে দেবে কবর, কি দোষ আমার? আমি গরিব ছেলে তাই বলে কি নেই বাঁচার অধিকার, আমি গরিব ছেলে তাই বলে কি নেই বাঁচার অধিকার। আবু তোমার কাছে আমি চাই না কিছু আর, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার। নবীর কাছে যেতে বলে দাহিয়া কালবি, নবীর কাছে যেতে বলে দাহিয়া কালবি, যে ভুল আমি করেছি ক্ষমা পাবো কি আমি? নবীর কাছে কেঁদে বলে দাহিয়া কালবি, যে ভুল আমি করেছি ক্ষমা পাবো কি আমি? নবীর কাছে, নবীর কাছে কেঁদে বলে দাহিয়া কালবি, যে ভুল আমি করেছি ক্ষমা পাবো কি আমি? গর্ভবতী, গর্ভবতী ছিল যখন আমার বিবি, গর্ভবতী ছিল যখন আমার বিবি, তাই খুশি মনে বিদেশে গেলাম করতে আই পাতে, তাই খুশি মনে বিদেশে গেলাম করতে আই পাতে। কত আশা ছিল হবে ছেলে দেখাবো সবার, আমি দেশে ফিরে দেখিলাম আমার কন্যা, আমি দেশে ফিরে দেখিলাম আমার কন্যা। আবু তোমার কাছে আমি চাই না কিছু আমার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি দাহিয়া কালবি বিয়ে করলাম, খুব সুন্দরী বউ হলো আমার। আমার স্ত্রী ছিল আমার তল্লাটের ভিতরে শ্রেষ্ঠ সুন্দর আমার স্ত্রী। আমার স্ত্রী যখন প্রেগনেন্ট হলো, আমার স্ত্রী যখন গর্ভবতী হলো, অন্তঃসত্ত্বা হলো, আমার বিবিকে আমি বাড়িতে রেখে বিদেশে কাজ করতে চলে গেলাম। যাওয়ার বেলায় বলে গেলাম, শোনো বিবি, আমার যদি একটা ছেলে হয় তার একটা সুন্দর নাম রেখো, আর যদি মেয়ে হয় বাঁচিয়ে রাখতে হবে না, মেরে ফেলে দিও, আমাকে যেন খবর দিও না। আমি বিদেশে চলে গেলাম, 4 বছর পরে বাড়ি ফিরলাম। গ্রামের মাটিতে পা দিতেই সবাই ডেকে বলল, হে দাহিয়া কালবি, তুমি তো কাপুরুষ, তুমি তো সুপুরুষ নও, তার কারণ তোমার ছেলে হয় নাই, হয়েছিল একটা মেয়ে, সেই মেয়েটা আজও বেঁচে আছে। যাও বাড়িতে যাও, মেয়েটাকে মেরে ফেলে দাও, যদি মেয়েটাকে মেরে না ফেলে দাও তোমাকে কিন্তু সমাজে জায়গা দেওয়া হবে না। ইয়া রাসূলুল্লাহ, আমি ছুটে ছুটে বাড়ি চলে গেলাম, আর আমার স্ত্রী দেখিয়ে দিল, ওই দেখো তোমার আব্বু আসে। আমার সেই ছোট্ট বাচ্চা মেয়েটা দৌড়ে দৌড়ে এসে আমার গলাটা জড়িয়ে ধরে আব্বু আব্বু করে ডাকছিল আর বলছিল, আব্বু, সবার আব্বু আছে, তুমি ছিলে না, কোথায় গেছিলে আব্বু আমাকে ছেড়ে? বলো না, প্রমিস করো না আর কখনো আমাকে ছেড়ে কোথাও যাবে না। আমার মেয়েটা আব্বু আব্বু করছিল আর গালে মুখে চুমা খাচ্ছিল, আমার ভালো লাগছিল না, ভাবছিলাম মেয়েটাকে মেরে ফেলবো কেমন করে। হঠাৎ আমার মাথায় একটা বুদ্ধি এলো। কি বুদ্ধি? কবি লিখছে শুনুন। আমি কি করি গাই, কি করি গাই ভেবে না পাই, একে কেমনে মারা যায়। আমি কি করি গাই ভেবে না পাই, একে কেমনে মারা যায়। বলি চলো সোনা আজকে তোমার মামার বাড়ি যায়, বলি চলো সোনা আজকে তোমার মামার বাড়ি যায়। আমি কি করি গাই ভেবে না পাই, একে কেমনে মারা যায়। বলি চলো সোনা আজকে তোমার মামার বাড়ি যায়। নূতন জামা, নূতন জামা পরে মেঘে খুশির সীমানায়, নূতন জামা পরে মেঘে খুশির সীমানায়, সেই মরুভূমির উপর দিকে খুশিতে দৌড়ায়, সেই মরুভূমির উপর দিকে খুশিতে দৌড়ায়। সেই কিছু পরে বাড়ির তরে করে হাহাকার, সেই সুযোগ বুঝে ভাবলাম আমি কবর খুঁড়িবার, ওই সুযোগ বুঝে ভাবলাম আমি কবর খুঁড়িবার। আবু তোমার কাছে আমি চাই না কিছু আর, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার। আমি আমার মেয়েটাকে বললাম, চলো মা, মামার বাড়ি থেকে ঘুরে আসি। আমার ছোট্ট বাচ্চা মেয়েটা নূতন জামা পরে মরুভূমির উপর দিয়ে আমার আগে আগে দৌড়াতে শুরু করলো। মরুভূমির বালি, গরম বালির উপর দিয়ে দৌড়ে দৌড়ে কিছু দূরে যাবার পরে থমকে দাঁড়িয়ে গিয়ে বললো, আব্বু, ও আমার আব্বু, আর চলতে পারি না, পানির পিপাসায় বুকটা ফেটে যায়, আমাকে একটু পানি পান করাও। আমি বললাম, মা, এটা তো মরুভূমি, এখানে যেখানে সেখানে তো পানি পাওয়া যায় না মা, কুয়া ছাড়া তো পানি পাওয়া যায় না। আমি একটু গর্ত করে দেখি পানি পাওয়া যায় কিনা। আমি গর্ত করতে শুরু করলাম। আমার যখন ধুলাবালিগুলো গায়ে লাগছিল, মাথা দিয়ে দরদর করে ঘাম পড়ছিল। আমার মেয়েটা আমার ঘামগুলো মুছে দিচ্ছিল, বালিগুলো ঝেড়ে দিচ্ছিল আর বলছিল, আব্বু, অনেক দিন পরে তোমাকে পেয়েছি, আব্বু তোমার কষ্ট আমি সহ্য করতে পারছি না, আমি পানি খেতে চাই না, চলো মামার বাড়ি গিয়ে খাবো। তাই বলে তোমার আর কাজ করতে দেবো না, তোমার আর গর্ত করতে হবে না। কিন্তু আমি তার কোনো কথা শুনলাম না। যখন পরিপূর্ণ গর্ত করা হয়ে গেল, আমার মেয়েটাকে তার ভিতরে নামিয়ে দিলাম। অবলা বেজান মেয়ে আমার দিকে ফ্যাল ফ্যাল করে চেয়ে বলল, মা। আমার মেয়েটা বলে উঠলো, আব্বু, ও আব্বু, এখানে তো শুধু বালি আর বালি, পানি তো নাই, পানি কই? আমি কি করলাম? কবি লিখছে শোন, পানি খুঁজতে মেয়ে যখন ওই নামল কবরে, ওই পানি খুঁজতে মেয়ে যখন ওই নামল কবরে, পানি খুঁজতে মেয়ে যখন ওই নামল কবরে, আমি উপর থেকে বালি ফেলে দিলাম কবরে, আমি উপর থেকে বালি ফেলে দিলাম কবরে। দাড়ি দমটি বন্ধ হবার আগে বলল আমারে, দাড়ি দমটি বন্ধ হবার আগে বলল আমারে, আবু বলে ডাকিব না কভু তোমারে, আমি আবু বলে ডাকিব না কভু তোমারে। আবু তুমি খুশি হলে দুঃখ নেই আমার, আবু তুমি খুশি হলে দুঃখ নেই আমার, শুধু একটি বাড়ির জন্য আমাকে দেখিতে দাও আমার, শুধু একটি বাড়ির জন্য আমাকে দেখিতে দাও আমার। আবু তোমার কাছে আমি চাই না কিছু আর, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার।
আমার মেয়েটা যখন বলল আব্বু পানি নাই, আমি সঙ্গে সঙ্গে উপর থেকে দরদর করে বালি ফেলতে ফেলতে যখন কোমর পর্যন্ত ঢেকে দিলাম, আমার মেয়েটা বুঝতে পারলো আমার আব্বু আমাকে মেরে ফেলে দিতে চায়। চিৎকার দিয়ে বলল, আব্বু পানি খেতে চাইলে তুমি মেরে ফেলে দেবে, আগে জানলে তোমার কাছে পানি খেতে চাইতাম না। আহারে ও আমার আব্বু, তুমি আমাকে মেরো না, আমার মায়ের কাছে ফিরে যেতে দাও, আমি তোমাকে আর কখনো আব্বু বলে পরিচয় দেব না, তাই বলে তুমি আমাকে মেরো না, আমার মায়ের কাছে ফিরে যেতে দাও। কিন্তু আমি তার কোনো কথা শুনলাম না। যখন গলা পর্যন্ত ঢেকে দিলাম, আমার মেয়েটা চিৎকার দিয়ে ঝরঝর করে কাঁদতে কাঁদতে বললো, আব্বু তুমি আমাকে মেরে ফেলে দাও, তুমি যদি মেরে ফেলে দিয়ে খুশি হও, তোমার খুশির জন্য হাসতে হাসতে আমার জীবনটা দিতে পারি আব্বু, তুমি মেরে ফেলে দাও, কিন্তু জীবনের শেষবারের মতো আমার মায়ের সোনার চাঁদ মুখখানা দেখতে দাও, যে আমাকে গর্ভে ধারণ করে রেখেছিল, যে মা আমি ভিজে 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 পেশাব করে দিয়েছিলাম, সে ভিজে বিছানায় রাত কাটিয়েছিল, আমাকে বুকের উপরে করে রেখে রেখে সারা সারা রাত পার করেছিল, আমার সেই মাকে একবার দেখতে দাও। ইয়া রাসূলুল্লাহ, আমি এত পাষাণ ছিলাম, তার কোনো কথা শুনলাম না। আমি যখন ঢেকে দিয়ে অপেক্ষা করলাম, কিছুক্ষণ পরে মেয়েটা চিৎকার দিয়ে কয়েকবার মা মা করতে করতে সেই কবরের ভিতরে আমার মেয়েটা শেষ নিঃশ্বাস ত্যাগ করলো। ইয়া রাসূলুল্লাহ, আমি যে পাপ করেছি আজও সেই ছবি আমার চোখের সামনে ভেসে ওঠে, আপনি একটু বলে দেন কি কাজ করলে মাপ পাবো। বিশ্ব নবীর দিকে ফিরে দেখে নবী আমার ঝরঝর করে কাঁদছেন, চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে, নবী পাকের জামা মোবারক ভিজে গেছে। বলে, হে দাহিয়া কালবি, জানো না তুমি কি সর্বনাশ করেছো? তুমি কি শোনো নাই মায়ের পায়ের তলায় সন্তানের বেহেশত, সেই বেহেশতকে তুমি নিজে হাতে করে কবর দিয়েছো। হে দাহিয়া কালবি, তুমি সাক্ষী থাকো, আমি রাসূলুল্লাহ ঘোষণা দিলাম, যার একটা মেয়ে হবে সে যদি পরিপূর্ণভাবে ইসলামের মাপকাঠিতে মানুষ করতে পারে, আমি সেই মেয়ের বাপকে জান্নাতে নিয়ে যাবার জিম্মেদারি নিলাম। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, যার তিনটি কন্যা সন্তান হবে, আমি রাসূলুল্লাহ সেই তিনটি মেয়ের বাপকে আমি নিজে সাথে করে দেয়ার জান্নাতে নিয়ে যাবো। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তাই শেষ কথায় প্রিয় কবি কি লিখছে শুনুন। দয়ার নবী কেঁদে বলে দাহিয়া কালবি, তোমায় ক্ষমা করবে কিনা জানে আল্লাহ রবি। দয়ার নবী কেঁদে বলে দাহিয়া কালবি, তোমায় ক্ষমা করবে কিনা জানে আল্লাহ রবি। তুমি ঈমান এনে মুসলিম হয়ে হয়েছ সাহাবী, তবু আমার থেকে থাকবে দূরে জানাই এ আরজি, তবু আমার থেকে থাকবে দূরে জানাই এ আরজি, তবু আমার থেকে থাকবে দূরে জানাই এ আরজি। বলে সাইফুদ্দিন আমিন নারীর করো সমাপন, এই নারী জাতি হলো তোমার জান্নাতের রাগাবা, এই নারী জাতি হলো তোমার জান্নাতের রাগাবা। আব তোমার কাছে আমি চাই না কিছু আর, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার। আমার এক বন্ধুর।